মহান আত্মা নিজে সস্তা, মানুষ ভাবে নিয়ে যায় বস্তা বস্তা। মানুষের কাছে সস্তা হলে নিজে হয়ে যায় বোকা। উদারতা বোকার চিহ্ন, মানুষ ভাবে সস্তা। সস্তা দামে যে বস্তুটি পাওয়া যায় সস্তা, হাট বাজারে গড়াগড়ি বস্তুটির অবস্থা। মহান আত্মা এই সমাজে অবহেলা অবস্থা। জ্ঞানের ভাষা যতই বলুক, সে তো নিজে সস্তা। সস্তা দামে মূল্য বস্তুও হাট বাজারে ফেলনা। মানুষ নিজে সস্তা হলে জ্ঞানের ভাষা এই সমাজে যেন ভাঙা খেলনা। মহান আত্মা নিজে সস্তা, মানুষ ভাবে মূল্যহীন বস্তুর নাই হাট বাজারে ফেলনা।